নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, এইবারে মারাত্মক অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং মমতার বিরুদ্ধে হাইকোর্টে যাচ্ছেন রাজ্যপাল। তাহলে কি নতুন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে পড়তে চলেছেন? দুদিন আগেই সাধুদের নিয়ে মন্তব্য করা জনস্বার্থ মামলা থেকে রেহাই পেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই রেশ কাটতে না কাটতেই এবার মাননীয়ার বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হতে চলেছেন রাজ্যপাল CV Anand Bose. মমতার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করবেন বলে জানিয়েছেন CV Anand Bose. আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, রাজ্যপালের ভয়ে মহিলারা রাজভবনে যেতে পারছেন না। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতেই এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হাইকোর্টে যাচ্ছেন রাজ্যপাল বোস। তিনি নিজেই মুখে বলেছেন, আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করব। দুদিন আগেই এক প্রশাসনিক বৈঠক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, মহিলারা আমাকে জানিয়েছেন রাজভবনে সাম্প্রতিক ঘটনাগুলির কারণে তারা রাজভবনে যেতে ভয় পাচ্ছেন। মমতা বলেন, রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছে, আমার কাছে অভিযোগ করেছে ওরা। আসলে বরানগর নবনির্বাচিত বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের শপথ জটিলতার সৃষ্টি হয়েছে। সেই শপথ গ্রহণে একবার রাজ্যপাল CV Anand Bose জানাচ্ছেন যে রাজভবন থেকেই তাকে শপথ নিতে হবে, অন্যদিকে তিনি দৌড়ে গিয়েছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং বিষয়টি এখন এতটাই জটিল যে শেষ পর্যন্ত রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির কাছে জানতে চেয়েছেন স্পিকার যে শপথ গ্রহণ কিভাবে হবে। সেই পরিপ্রেক্ষিতেই রাজভবনে যেতে মহিলারা ভয় পাচ্ছেন বলে সম্প্রতি মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রীর এই ধরনের বক্তব্য শুনে রীতিমতো ক্ষুব্ধ রাজ্যপাল। এতদিন তিনি বেশ বলছিলেন, কিন্তু রাজ্যপাল কর্ণপাত করেননি, তিনি এড়িয়ে যাচ্ছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তিনি যে বক্তব্য পেশ করেছেন সেটা আর তিনি মেনে নিতে পারছেন না। ফলে গতকালই CV Anand Bose বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত সীমা অতিক্রম করে ফেলেছেন। মমতার মতো কেউ কখনোই আমার চরিত্র বিচার করতে পারেন না। উনি এত বড় নন যে আমাকে ভয় দেখাতে পারবেন। আমার আত্মসম্মান লঙ্ঘন হলে তা বরদাস্ত করব না। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি আরও কিছু তৃণমূল নেতার বিরুদ্ধেও মানহানির মামলা ঠুকছেন রাজ্যপাল CV Anand Bose. ফলে আগামী দিনে ভবিষ্যতে রাজ্যের রাজ্যপাল এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে বিরাট একটি সমস্যা মাথাচাড়া দিয়ে উঠেছে, তার কিভাবে নিষ্পত্তি হয় সেই দিকে তাকিয়ে থাকবে সারা রাজ্য, সারা দেশবাসী। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।